আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে আপনারা এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন হচ্ছে একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আপনাদের অনেকের এক্সপেক্টেড একটা প্রোডাক্ট। অনেকেই হচ্ছে আপনারা জিজ্ঞেস করছিলেন যে এটার রিভিউ বা ভিডিও কবে আসবে। তো গেস করুন আপনার প্রোডাক্টটি কি, এর মধ্যে আমি প্রোডাক্টটি আনবক্সিং করি। প্রোডাক্টটি এইখানে আপনার লেখা দেখে হয়তো বুঝে গেছেন যে বারো ভোল্টের ফিফটি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেটি হচ্ছে ডিজেডিসির। আপনারা আমাদের চ্যানেলে হচ্ছে হান্ড্রেড অ্যাম্পিয়ারের ভিডিওটি দেখেছিলেন। তো এখন আজকে আমরা দেখাবো হচ্ছে ফিফটি অ্যাম্পিয়ারের ডিজেডিসির ব্যাটারি। তো এই হচ্ছে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ডিজেডিসির ফিফটি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটি হচ্ছে বারো ভোল্টের এবং চার হাজার সাইকেলের একটি ব্যাটারি, যেটি কিন্তু আপনারা খুবই সহজে দশ থেকে এগারো বছর ব্যবহার করতে পারবেন। আর একটা পঞ্চাশ অ্যাম্পিয়ারের পানির ব্যাটারি বা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি কিন্তু আপনার দেখা যায় যে অনেক বড় হয়, তারপর সহজে ক্যারি করা যায় না। আমি কিন্তু জাস্ট এক হাত দিয়ে এভাবে কিন্তু এটি ধরতে পারছি। তো ফাইভ পয়েন্ট সিক্স কেজি ওজনের এই ব্যাটারিটি খুবই কম্প্যাক্ট, খুবই ইউজফুল একটি ব্যাটারি। আপনারা কিন্তু আপনাদের ডে টু ডে লাইফে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এই ব্যাটারিটি। তো অনেকে হচ্ছে ইনভার্টারের সাথে কিংবা সোলার ডিসি সেটআপের সাথে এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। আর এটি বারো ভোল্টের হওয়ার কারণে এগুলো বারো ভোল্টের যে কোনো ধরনের inverter, hybrid inverter, I P S, U P S, তারপর হচ্ছে সোলার সিস্টেমের ডিসি সেটআপে D C light, fan, D C motor সবকিছু চালানোর ক্ষেত্রে এটি কিন্তু সক্ষম। প্রাইস সম্পর্কে আপনাদের একটা কোশ্চেন থাকবে, আমি জানি। এটির এমআরপি প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন, আমাদের উইন্টার সেল চলছে। ডিসকাউন্ট পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই কল করতে হবে আমাদের হটলাইন নাম্বারে, অথবা আমাদের শপ ভিজিট করলে আপনারা কিন্তু একটা ভালো হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। চার হাজার সাইকেল হওয়ার কারণে আপনার দীর্ঘ লাইফ তো পাবেনই, সাথে আমরা কিন্তু দিচ্ছি তিন বছরের একটা ওয়ারেন্টি। তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমাদের থেকে একদম ফুল ফ্লেজ সাপোর্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাই এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের হটলাইন নাম্বারে কথা বলুন, কথা বলে আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। পাশাপাশি আমাদের অফিসে বা হচ্ছে শপে এসে আমাদের থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টটি আমরা এখন একটা টেস্ট বা স্যাম্পল টাইপের একটা ভিডিও করব, যেখানে আপনার আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটিকে হচ্ছে ইউজ করে বা চালিয়ে দেখাবো। তো এটার কিন্তু টার্মিনালগুলো একদম পজিটিভ নেগেটিভ দুটি টার্মিনাল এখানে দেওয়া আছে। প্লাস এটা কিন্তু অনেকে বলেন যে আসলে খুলে দেখানোর জন্য ভিতরে কি সেল আছে, এটার ভিতরে আছে হচ্ছে প্রিজম্যাটিক সেল। প্রিজম্যাটিক সেল হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ক্যাটাগরির প্রিজম্যাটিক সেলগুলো দেওয়া আছে। L I F E P O four battery যেগুলো আছে সেই ব্যাটারিগুলো। আর সাইকেল কাউন্ট কিন্তু চার হাজার। প্লাস এখানে একটা হেভি ওয়েট বিএমএসও দেওয়া আছে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। আর এইটার অনেকে সাইকেল কাউন্ট জিজ্ঞেস করেন যে কত পার্সেন্ট ডিওডিতে, কত পার্সেন্ট ডেপথ অফ ডিসচার্জিং এ এটার হচ্ছে সাইকেল কাউন্ট। এইটার এইটি পার্সেন্ট ডিওডিতে এটার সাইকেল কাউন্ট হচ্ছে চার হাজার সাইকেলের। যদি পাঁচ হাজার সাইকেলের আপনার ব্যাটারি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন, সেইখানে পাঁচ হাজার সাইকেলের ভিডিও আছে। বাট এত ছোট সেটআপের ক্ষেত্রে আপনারা, আমি সাজেস্ট করবো চার হাজার সাইকেলের বারো ভোল্টের পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারিটা নিতে পারেন। প্রাইসিং সবকিছুর দিক দিয়ে একদম অ্যাফোর্ডেবল। তো এইটার টেস্ট আমরা এখন স্টার্ট করব, তো চলুন টেস্টিংয়ে যাওয়া যাক। তো আমাদের এই যে যে ব্যাটারিটি আছে ফিফটি অ্যাম্পিয়ার টুয়েলভ ভোল্টের যে ব্যাটারিটি, এটি টেস্ট করার জন্য আমরা কিন্তু নিয়েছি একদম জাতীয় ইনভার্টার, যেটাকে আপনারা সবাই চেনেন, ইয়ংফার একটি ইনভার্টার এক হাজার ওয়াটের। এই ইয়ংফার ইনভার্টারটির মধ্যে কিন্তু ডিসপ্লে আছে, আর এই ইয়ংফার ইনভার্টারটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ইয়ংফার ইনভার্টারটি পারচেস করতে পারবেন। তিন হাজার টাকার কম প্রাইসে এখন চলছে, তো আপনারা খুবই সহজে পারচেস করতে পারবেন। আর এই ইনভার্টারটি দিয়ে আমরা হচ্ছে এটিকে টেস্ট করব। সো টেস্ট করা যাক। প্রথমে আমরা হচ্ছে পজিটিভ কানেক্ট করে দিব, পজিটিভ লাইনটি, দেন হচ্ছে আমরা এখন হচ্ছে ইনভার্টারটিকে কানেক্ট করে দিলাম হচ্ছে আপনার ব্যাটারির সাথে, এবং ব্যাটারির সাথে আমরা আউটপুটে কি দিচ্ছি এটা যদি আপনাদেরকে একটু দেখাই। আমরা এখানে কিন্তু ইউজ করছি হচ্ছে একটি এক হাজার ওয়াটের সেট আপ, বলতে গেলে দুইশো ওয়াটের তিনটি বাল্ব, মোট এখানে ছয়শো ওয়াট, এবং একশো ওয়াটের এখানে ব্যবহার করছি হচ্ছে চারটি বাল্ব, যেটি হচ্ছে মোটামুটি চারশো ওয়াটের মতো। মোট এক হাজার ওয়াটের মতো সেট আপ আছে। আমরা মোট কয়েকটা বাল্ব এখানে জ্বালিয়ে দেখবো আসলে কিরকম স্টেবল কিনা, কানেকশন তারপর প্রপারলি চলছে কিনা। তো প্রথমে আমরা হচ্ছে একশো ওয়াটের বাল্বগুলো জ্বালাবো। আর এখানে যদি আমি দেখাই যে এখানে কিন্তু জাস্ট ব্যাটারির সাথে কানেক্টেড, ইনভার্টার কিন্তু কারেন্টের সাথে কোনো কানেকশন নাই। সো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একবারে এখানে জাস্ট কারেন্টের বাল্বগুলো কিন্তু জ্বলছে জাস্ট ইনভার্টারের মাধ্যমে। তো প্রথমে আমরা একশো ওয়াট জ্বালাই, তারপর হচ্ছে দুইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াট, খুবই অনায়াসে কিন্তু খুবই স্মুথলি চলছে। তারপর জাস্ট একটি লাইট, এখানে ছয়শো ওয়াটের মতো কিন্তু লোড আমরা দিচ্ছি। এর আগের বার আমরা যে একশো অ্যাম্পিয়ার যে ব্যাটারিটি ব্যবহার করেছিলাম সেই ব্যাটারিতে কিন্তু আমরা ছয়শো ওয়াটের মতো লোড দিয়েছিলাম, এখানে আমরা আটশো দিচ্ছি, স্মুথলি কিন্তু চলছে। বাট ব্যাটারির চার্জিং এর কারণে দেখতে পাচ্ছেন একটু সাউন্ড সাউন্ড করছে, বাট এইখানে প্রেফারেবল হচ্ছে আপনার ছয়শো ওয়াট। কারণ আপনি একটা হিসাব করেন পঞ্চাশ অ্যাম্পিয়ার আর ভোল্টেজ বারো, এখানে আপনি যদি অ্যাভারেজে এটা ক্যাপাসিটি হিসাব করেন, এটার ক্যাপাসিটি কিন্তু আসে ছয়শো ওয়াটের মতো পার আওয়ারে, এটি কিন্তু ছয়শো ওয়াটের মতো চলবে অ্যাজ এ ফুল চার্জে। তো এখানে এই ডিসপ্লের মধ্যে আমি কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে পাঁচশো সত্তর ওয়াটের মতো এখানে আমরা লোড দেখতে পাচ্ছি। আর হচ্ছে ভোল্টেজ কিন্তু ব্যাটারির এখন অলমোস্ট বারো ভোল্টের কাছাকাছি। তো এই হচ্ছে এই ব্যাটারির মোটামুটি পারফরমেন্স, স্টেবল একটা পারফরমেন্স কিন্তু আপনারা পাবেন এই ব্যাটারিটা থেকে। একটা ডিউরেবল ব্যাটারি যেটা কিন্তু আপনাকে একদম দশ থেকে এগারো বছর সার্ভিস দিবে প্রপারলি। তো তাই যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের হটলাইন নম্বরে কল করে অর্ডার করে ফেলুন এবং আমাদের অফারগুলো লুফে নিন। Thanks for watching this video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।